আমাদের কুমিল্লা জেলার চান্দিনা থানার কাদুটি গ্রামে এত সুন্দর বরজ ক্ষেত দেখুন। এই বরজ ক্ষেত প্রত্যেকটা আগায় পান ধরে আছে, একদম আগা থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর সুন্দর পান ধরে আছে। দেখুন কত সুন্দর পান ধরে আছে। আমাদের এই অঞ্চলের সবচেয়ে বেশিরভাগ অর্থাৎ এইট্টি পার্সেন্ট পরিবার এই বরজ ক্ষেতের উপর নির্ভরশীল। বরজ ক্ষেত দ্বারা অর্থনৈতিক ইনকাম বা আয় করে থাকে। তাদের প্রতিনিয়ত কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কথাই নেই। দেখুন আমার ছেলেও আসছে এখানে বরজ খেতে, বাবার সাথে সঙ্গ দিতে, দেখা করতে। এভাবে প্রতিনিয়ত আমাদের এই কাজগুলো হয়। আমরা আসি, প্রতিনিয়ত থাকি, কথা বলি, কাজ করি। চলছে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের চাবিকাঠি। এখন এছাড়াও দেখুন এই পান খেতে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ছোট ছোট মরিচ গাছ লাগানো আছে। মরিচ গাছগুলো খুবই ঝাল, মরিচগুলো খুবই ঝাল। আর মরিচ গাছগুলো দেখুন সবগুলো মরিচ গাছে ধরে আছে। একটা ফসলের মধ্যখানে যে আরেকটা ফসল লাগানো যায়, কিংবা আপনি এক ফসলের জায়গায় খালি জায়গায় আরেকটা ফসল লাগান লাগাতে পারেন, দেখবেন আপনাদের চাহিদা মিটিয়েও সুন্দর সুন্দরভাবে বাজারজাত করা সম্ভব। তো বাজারজাত করতে গেলে এতে অর্থনৈতিকভাবে আপনাদের আপনারা আমরা সবাই লাভবান হব ইনশাল্লাহ। তো এই যে অবস্থাটা, এই অবস্থা থেকে আমরা নিজেরাই মুক্তি পেতে পারি। অর্থাৎ কথা বলে না, নিজের দৈন্যদশা থেকে নিজে মুক্তি পেতে নিজে পরিশ্রম করা লাগে। এই তার ফল দেখুন, আমি লাগিয়েছি, এখন আমি ফল ভোগ করছি। আপনারাও যদি লাগান, আপনারা যদি পরিচর্যা করেন, দেখবেন আপনারাও একটা সময় এগুলার ফল ভোগ করতে পারবেন। দেখুন কত সুন্দর। এই কৃষিপণ্য আমাদেরকে কখনো ডুবায় না, বরং কৃষিপণ্য আমাদেরকে দিয়ে দেয় দু হাত ভরিয়ে। আপনারা ঘরের আঙ্গিনায়, ঘরের পাশে কিংবা খালি জায়গা যেখানে পাবেন সেখানেই কৃষিপণ্য লাগাবেন। কৃষিপণ্য বিশেষ করে এই মরিচ গাছ, ধনিয়া গাছ, ছোট ছোট গাছ যেগুলো না আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, বাজার থেকে কেনার চাইতে নিজের আঙ্গিনায় একটু পরিশ্রম করলে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা খরচ করলে দেখা যাচ্ছে ভালো কিছু তৈরি করা সম্ভব, যা আপনার দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা বাঁচবে এবং সময় বাঁচবে। যখন আপনি বাজারে যাবেন, কিনতে যাবেন, একটা সময় তখন নাও পাইতে পারেন এবং এতটা সুস্বাদু পাবেন না, কারণ এটা হচ্ছে অরিজিনাল অর্গানিক। আপনি যখন অর্গানিক একটা সবজি কিংবা অর্গানিক একটা কিছু পেতে যাবেন, তখন নিজে যখন চাষ করবেন তখন এটার চেয়ে অর্গানিক আর কিছুই হবে না। তো এই অর্গানিক ফসলটা পেতে গেলে আপনার অল্প কিছু টাকা খরচ করে হলেও এগুলা রোপণ করতে পারেন। দেখুন কত সুন্দর, এই যে আমার ছেলেও আসছে মরিচ পাড়তে, মরিচ পারবে তবে। এই যে দেখুন, ওর কাছে ভালো লাগতেছে, শহর থেকে আসছে, ওর কাছে এগুলো একটা নিত্য নৈমিত্য ব্যাপার, সুন্দর একটা জিনিস।
এই দেখুন, ও খুব উৎসাহিত, এটা ভিতরে ঢুকে বাবার কাছে আসছে, বাবার কাছে দেখে এগুলো খুব ভালো লাগছে। তো আপনাদের একটা অনুরোধ করব, অর্গানিক সবজি খেতে হলে নিজে চাষ করতে হবে। প্রত্যেকটা খালি জায়গায় অর্গানিক সবজি চাষ করুন, যেখানে খালি পাবেন সেখানে লাগাবেন, সেখানে চাষ করবেন, সেই অর্গানিক সবজিগুলো আপনারা খাবেন। বাজার থেকে কিনে খাওয়াটা, অন্য চাষ করা জিনিসটা বাজার থেকে কিনে খাবেন, একদিক দিয়ে যেমন সময় লস, তেমনি অর্থনৈতিকভাবে লস, তেমনি অর্গানিক সবজি নাও পেতে পারেন। ধন্যবাদ, আমার কথাগুলো শুনতে ভালো লাগলে সবাই পাশে থাকবেন।